বন্ধুরা, এবছর নর্থ কলকাতাতে টক্কর দিতে চলেছে এই পুজোটি, যেটা হচ্ছে তোমাদের অর্জুনপুরে রয়েছে। অর্জুনপুরের আমরা সবাই ক্লাব থেকে এই পুজোটা হচ্ছে, যেটা থিম হচ্ছে মুখোমুখি। অপরূপ প্যান্ডেলটা, মানে আমি এসছি, আমি দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই বছর এটা ভাইরাল প্যান্ডেল। তো তোমরা যারা যারা এখনও দেখতে আসোনি অবশ্যই কিন্তু চলে এসো নর্থ কলকাতার ঠিক বাগুইআটিতে। এটা তোমরা বিধাননগর থেকে আসতে পারো অথবা এয়ারপোর্ট থেকে আসতে পারো। তেঘরিয়াতে নেমে সেখানে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে অর্জুনপুর। তো অর্জুনপুর থেকে জাস্ট একটু হাঁটলেই দেখতে পারবে amra sobai club. যে বছরের থিম হচ্ছে, এই বছরের থিম দু হাজার পঁচিশের থিম হচ্ছে মুখোমুখি। তো এখানে ভিডিওটা তোমাদের জন্য করছি, এত সুন্দর লাগছে আমার যে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। ওই একটা সুন্দর চাঁদ দেখতে পাচ্ছ, আর ঠিক তার ওখান থেকে দেখা যাচ্ছে ঝর্ণার মতন জল জল আসছে। এখানে ম্যাক্সিমাম জিনিসটা কিন্তু চলনশীল। দেখো এটা একটা চক্রর মতন করা হয়েছে, যেটা কিন্তু চলনশীল, আর ম্যাক্সিমামটাই কিন্তু এখানে চলনশীল রয়েছে। তো যেটা তো তোমাদের আমি দেখাচ্ছি, শুধু দেখলেই হবে না কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই চলে এসো, এসে নিজের চোখে দেখো, আরও আনন্দ পাবে। আর প্রতিমাটা দেখার জন্য কিন্তু অবশ্যই মণ্ডপে আসতে হবে। তো দু হাজার পঁচিশের থিম তোমাদের বলেই দিলাম, মুখোমুখি দেখে দেখতে চলে এসো তোমরা সকলে। আর হ্যাঁ, এখানে কিন্তু আসলে তোমরা কিন্তু এমন এমন একটা অপরূপ প্যান্ডেল দেখতে পারবে।